হাইবি হাইবি।
সে জাক্কাস, মানে আপনার সুন্দর করে মটি করছিল। দেখেন গাড়িটা।
হ্যাঁ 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 হ্যালো গাইস দেখেন ওরে কি রে।
তলে কোনা কোনা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসছি একটি নতুন ধরনের ভিডিও। দেখেন একটি গাড়ি কিভাবে কত সুন্দর করে মডিফাই করলো। তো আপনারা দেখেন, এরকম আপনারা দেখেন না এরকম মোটি। এখানে দেখেন সাউন্ড বক্সও আছে। দেখেন এখানে আপনার ফ্যান টপ সিস্টেম করা আছে, মানে তার দেখেন ফুলের টবের মানে ঝাড়বাতি লাগাইছে, এত সুন্দর দেখা যায়। মানে আপনার দেখেন এই যে ডিজিটাল আপনার দেখেন খুব সুন্দরভাবে মটি করছে। দেখেন মানে সে চাক্কা তো কি সুন্দর করে মটি করলো। দেখেন পিছনে গাড়ির দেখেন সেই আনকমন জিনিস। দেখেন এটা ইন্ডিকেটর মানে সিগন্যাল বাতি, আপনার ডাইনে গেলে এরকম বাজবে, বামে গেলে সিস্টেম একরকম। দেখেন খুব সুন্দর করছে ভাবে মটি।
অটো একখানা হাইবি হাইবি।
সেই সে জাক্কাস, মানে আপনার সুন্দর করে মটি করছিল। দেখেন গাড়িটা।
হ্যাঁ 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 হ্যালো গাইস দেখেন ওরে কি রে।
তলে কোনা কোনা
তো বুঝি ভাই
হাই রে, ঠিক আছে তো।
আগে দিয়ে নে হিট মারিয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা, হাই রে,
বন্ধ কর, বন্ধ কর।
আনকমন। দেখেন মানে এরকম আপনারা আসলে কেউ দেখেন নাই এই মোটি গাড়িটা এরকম।
হ্যাঁ ঠিক আছে।
ভাই এটা মটি করছে কে কাজ আপনি করছেন না?
হ্যাঁ, আমি করছি।
তো এই মাথায় কিভাবে বুদ্ধি আসলো যে এত রকম ডিজাইন, মানে ফুলের টপ, ঝাড়বাতি?
করলে আর অনেক রকমই করা যায়, আপনি শুধু টাকার উপর নির্ভর।
আচ্ছা, মানে আরো কোয়ালিটি করা যাবে, এরকম চাইলেও করতে পারবে।
হ্যাঁ, অনেক রকম করা যায়।
তারপর দোকান কোথায়, এটা করছেন কোন জায়গায় কাজটা?
কাজ দিঘির পার।
কাজ দিঘির ফার কাজ বলেন আপনার মানে দোকানটা কই আছে, কই দিচ্ছেন দোকানটা?
কাজ দিঘের পূর্ব দিকে।
পূর্ব দিকে।
হ্যাঁ,
আচ্ছা, তো এইগুলো আপনি যে মোটিফাই করছিলেন এগুলো অনুমানিক কত টাকা খরচ হয়েছে আপনার এখানে
আমার না আপাতত ছত্রিশ হাজার টাকার মতন গেছে।
এ এগুলো মটি করার জন্য?
সবগুলো।
ও মটি করছেন যে মানে একদম মাইক্রোর মতন। দেখেন কোয়ালিটি, মানে এরকম আসলে কেউ করে নাই।
এখানে আরো কিছু সিস্টেম আছে ভাই, যেমন এদিকে দেখেন না, আপনি পুলিশের গায়ে ধরছে চাবিটা বার করতে পারতো না, এমন সুইচ সিস্টেম
হ্যাঁ বলেন ভাই। আ
এটা হচ্ছে স্টার্টিং এর থেকে।
আছে,
রেস্টুরেন্ট ভিতরে।
ঠিক আছে। এইখানে একটা সুইচ আছে, আপনি দেখেন এদিকে ভিতরে লাইট ক্যামেরা নিয়ে এই সুইচের টিপ দিবেন, তাই আপনার চাবিটা বাড়িব, এর আগে বাড়িব না।
হুম আ ওইখানে আপনার
এই সুইচটা, এই সুইচটা টিপ দিলে গাড়িটা বাড়িব, চাবিটা বাড়িব।
মটি তো খুব দারুণ করে বল করছেন সেই।
আবার এই যে বার করলে এক দিলে গেন্ডি লক,
হ্যাঁ
গেন্ডি লক পুরোটা প্রাইভেট কারের মতন।
একদম প্রাইভেট কার
আবার
আর পিছনে আপনার
সেম।
অটো ইন্ডিকেটার অফ হয়ে যাবে অটো।
মনে করেন যে ইন্ডিকেটার মনে করেন এটা এনে কাশি বামে কাশি ইন্ডিকেটার বন্ধ হয়ে গেছে। আবার এই বাম সাইডে ইন্ডিকেটার চললে এই দেখেন দেখা যায় বামে কাশি বন্ধ হয়ে গেছে।
হুম হুম
আবার এখানে ব্যাগে আপনি মনে করেন সিসি ক্যামেরা আছে, পিছনে দেখা যায় ওই যে।
সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ এই যে সিসি ক্যামেরা, ওই যে গাড়ি একটা আইতেছে পিছন থেকে লাইটের আলো দেখা যায়।
ও হ্যাঁ, সিসি ক্যামেরাও আছে, দেখছেন তো, একদম সেইভাবে ডিজিটাল,
সেকেন্ড
হ্যাঁ আর এখন বন্ধ, এখন গাড়ি কিন্তু কোনো দিকে যাইব না।
খুব সুন্দর। মানে এখানে ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, পিছন থেকে গাড়ি আসলে এখানে মেমোতে বাতাবে।
এডে এ অটোর কাছে করি শহরে
খুব সুন্দর সিস্টেম, আনকমন একটি সিস্টেম কাজ করছে,
তুই মাথা খেলছে কেমনে?
আরো বহুত কিছু করা যায়, টাকার সমস্যা, টাকা থাকলে সব
অসাধারণ। সবাই আপনারা লাইক শেয়ার অবশ্যই করবেন।
হইলে মনে করেন মাল পারে কিনতে সামনে দিয়ে যায়
আর যারা এরকম মোটি
সব কিছু করা যায়।
দেখান, সামনে গাড়ির সামনে
মডিফাই করতে চান আপনারা, তাহলে করলে আরও আপনাদের বিভিন্ন রকমের করে দেবে।
কার্ড আছে, কার্ড ও মানে শহরে এই কাজই করো, মানে মাইক্রো কাজ টাজ করো
আর আমি কার্ড দিয়ে দেব, তো আপনারা কার্ডের নাম্বার থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করবেন।
না না, শহরের কাছেই তো সব
আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনারা মোটি করে নেবেন। অসাধারণ দেখা যায়, খুব সুন্দর।
এটা মানে না কাজ
ভিতরে যে দুইটা ফুলের টব আছে এবং লাইটিং আছে, অসাধারণ।
আরো মোট ডিস্টেন্স
মানে আমার মনে হয় যে আমি নিজে দেখতে থাকি সবাই, মানে লুকটা অনেক খুব সুন্দর,
আমি এনে করছি সাইড গান ওটা ওটা
কোনটা এটা আছে চার গান
প্রথমে এক কান, এই এক কান, দুই কান, এর এক কান,
অটো লুকটা।
মোট পাঁচ।
আর আর এক
এটা হলো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা, দেখেন এখানে মানে আপনার যে গ্লাস, বাসের লুকিং গ্লাসগুলা মানে অসাধারণ করে ফিটিং করছে, যেন চারিদিকের থেকে দেখা যায়।
বাসে লুকিং গ্লাস।
দেখেন এখানে একটা আছে, এখানেও দুইটা, মিনুলি একটা আছে ছোট, আর ওই সাইডেও আছে।
সিসি ক্যামেরাটা কই ফিটিং করছে চাইবেন না আপনি? পিছনে আইয়েন, এখানে একটা লাইট লাগাবো, আমি লাগাই না।
হ্যাঁ, এটা কই ফিটিং করছে ফিজিক ক্যামেরাটা দেখে।
এই যে সিসি ক্যামেরা এখানে, এই সিসি এখানে একটা লাইট লাগাবো পিছনে, যাতে দেখা যায় পিছনে।
হ্যাঁ, আপনারা দেখেন ম্যানুয়াল দেখেন, এটা হচ্ছে সেই ক্যামেরা,
তার কই ভাই
বিদ্যুৎ দিকে গেছে তলে দি,
খুব সুন্দর করে মোটিফাই করছিল, আমার থেকে অনেক ভালো লাগে।
এদিকে আইয়েন, আবার ভিতরে আইয়েন,
ভালো করে করলে ধরেন না চল্লিশ হাজার মতন খরচ হইব,
দেখেন তার, আপনারা জন্য আরো করতে চান আপনাদের।
এদিকে আপনি এদিকে আইয়েন। লাগাইছি এগুলা কিন্তু গুললে চলবো, বন্ধ হইব না।
উঠলে চলবে।
ওয়াও নাইস লুক, ওয়াও সেই। আপনার আমি কার্ড দেবো, কার্ডের সাথে নাম্বারে যোগাযোগ করবেন, মটি করতে পারবেন।
এটা ভিতরে লাইন দেওয়া আছে আরে।
খুব সুন্দর করে লুকিং করছে, অসাধারণ।
টাকা গায়ে এক
সবাই ভালো থাকবেন। অবশ্যই আমি কার্ডের নাম্বার দিয়ে দেবো, কার্ড দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন ওই নাম্বারে। তো
কোনো জাম
আবার এই সাইডে
সবাই ভালো থাকবেন।
দিব না।
টান দিই, এই সাইড দিলে হিতে
Okay, good bye.
এবারে।
চলবো।